ওয়ানডে সিরিজে আয়ারল্যান্ড নারী দলকে হোয়াইট ওয়াশ করলেও টি-20-র ঠিক বিপরীত চিত্র দেখল বাংলাদেশ নারী দল। 3 ম্যাচ টি-20 সিরিজের তৃতীয় ও শেষটি 4 উইকেটে হেরে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে নিগার সুলতানা জ্যোতির দল। আজ সোমবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলতে নামে দুই দল, যেখানে নিয়ম রক্ষার এই ম্যাচে প্রথমে ব্যাট করা বাংলাদেশ নির্ধারিত ওভার শেষে 7 উইকেট হারিয়ে 123 রান করে। জবাবে 6 উইকেট হারিয়ে ও এক বল বাকি থাকতে জয়ের বন্দরে পৌঁছে যায় আইরিশরা। 124 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আইরিশদের হয়ে সর্বোচ্চ 31 বলে 36 রানে অপরাজিত থাকেন লরা ডেলানি। এছাড়া আমি হান্টার 28 রান করেন। বাংলাদেশ বোলার রাবেয়া খান 2টি উইকেট পান। টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানায় আইরিশ অধিনায়ক গ্যাবি লুইস। এদিন ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ শুরুটা পায় ভালো। 4 ওভারে 33 রান তোলেন দুই ওপেনার সোবহানা মোস্তারি ও মুর্শিদা খাতুন। তবে 12 রান করেন মুর্শিদা ওরলা পেন্ডারগাস্টের বলে আউট হন। মোস্তারি অবশ্য 50-র কাছ থেকে ফেরেন। ওই ব্যাটার 43 বলে 6টি চারে 45 করে অ্যামি ম্যাগুয়েরের শিকার হন। এছাড়া শারমিন আক্তার 33 বলে 34 রান করেন। তবে বাকিরা কেউই আর দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পারেননি।